এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের প্রভাবে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। ফের দুই দিন ভারী বৃষ্টির পূর্বাভাস, নতুন করে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এদিকে বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি, আরও জল ছাড়ল ডিভিসি। শুক্রবারের তুলনায় শনিবার দুর্গাপুর ব্যারেজ থেকে বাড়তি ৮,০০০ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। পুজোর শেষেও কাটছে না দুর্যোগ। ডিভিসির ছাড়া জলে রাজ্যের ৫টি জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টি চলছে এবং আশেপাশে নদী থেকেও দামোদরে জল ঢুকছে। দামোদরের জলস্তর উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে, এই আশঙ্কাতেই ডিভিসি জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। জলবন্দী হওয়ার আশঙ্কা ৬ জেলায়। এই অতিরিক্ত জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ নিচু এলাকায় জল জমার আশঙ্কা দেখা দিয়েছে। মূলত পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এবং বাঁকুড়া জেলায় এর বড় প্রভাব পড়তে চলেছে। এখানকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়তে পারে। শনিবার সকাল ৮টায় মাইথন জলাধার থেকে ৩২,৫০০ কিউসেক এবং পঞ্চায়েত জলাধার থেকে ৩৭,৫০০ কিউসেক হারে জল ছাড়া শুরু হয়। ৬৫,০০০ থেকে বাড়িয়ে ৭৩,৬৭৫ কিউসেক হারে জল ছাড়া হয়। মাইথন ও পঞ্চায়েত জলাধার এবং দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া জলে দামোদর তীরবর্তী জেলাগুলিতে ফের বানভাসী পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়ার সোনামুখীতে ইতিমধ্যেই দামোদরের জল বাড়তে শুরু করেছে। আরও জল ছাড়া হলে এলাকা প্লাবিত হয়ে জমির ফসল নষ্ট হওয়ার আশঙ্কা করছেন চাষিরা। নিম্নচাপের জেরে সৃষ্টি অতিবৃষ্টি এবং জলাধারের ছাড়া জলে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার নদীগুলি ফুঁসছে, নদীগুলির জলস্তর বৃদ্ধি পাচ্ছে। ফলে আবারও ঘাটাল মহকুমার বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। চলতি মরশুমে এই নিয়ে ৬ বার বন্যার সম্মুখীন হচ্ছে ঘাটাল মহকুমা। ঘাটালের কেঠিয়া, শিলাবতী, ঝুমি নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। ঘাটালের নিচু এলাকায় ও মাটির বাড়িতে বসবাসকারীদের গবাদি পশু নিয়ে দ্রুত শিবিরে আশ্রয় নেওয়ার জন্য বলা হয়েছে। নদীর জলে ভীষণ স্রোত থাকার জন্য যারা নদীর জলে মাছ ধরতে যান তাদের প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে নদীর জলে নামতে নিষেধ করা হয়েছে। এদিকে নিম্নচাপের প্রভাবে আজও বাংলার বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে বাংলার দিকে এগিয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ। এর প্রভাবে আজও বাংলার মোট 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে আজ থেকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নিম্নচাপের প্রভাবে আজও অধিকাংশ জেলাতে আকাশ মেঘলা থাকবে এবং দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের উপর অবস্থান করছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে বাংলায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এর ফলে বাংলাতে ফের নতুন করে দুর্যোগ বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের প্রভাবে আর কতদিন চলবে এই দুর্যোগ, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরপ্রদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশের সমগ্র এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে যদিও বেশ কয়েকটি এলাকাতে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আকাশ আজকে অধিকাংশ জেলাতেই মেঘলা থাকার সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার আগে দেখে নিব নিম্নচাপটি এখন কোথায় অবস্থান করছে। নিম্নচাপটি ঝাড়খণ্ড পেরিয়ে বিহার এবং সংলগ্ন যে উত্তরপ্রদেশ রয়েছে সেই অংশে রয়েছে, অর্থাৎ নেপালের বর্ডার সংলগ্ন পাহাড়ি এলাকাতে অবস্থান করছে নিম্নচাপটি, যেটা মোটামুটি সন্ধ্যা নাগাদ সরাসরি আরও খানিকটা পূর্ব দিকে সরে আসবে এবং পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ রয়েছে, বিশেষ করে উত্তর দিনাজপুর, সেই উত্তর দিনাজপুরের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আজকে রাত্রের দিকে বা আগামীকাল সোমবার ভোর নাগাদ এই নিম্নচাপের ক্ষেত্রটি সরাসরি বাংলাতে ঢুকে পড়ার সম্ভাবনা, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে যাবে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ এবং আগামীকাল এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির প্রবল সম্ভাবনা। উত্তরবঙ্গে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তার মধ্যে আলিপুরদুয়ারে সব থেকে বেশি বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি মোটামুটি 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত।
এবং পাহাড়ির বাকি জেলাগুলি আলিপুরদুয়ার সহ শিলিগুড়ি, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং এই তিনটে জেলাতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে কোচবিহার, দুই দিনাজপুর, মালদাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটে জেলাতে আজকে ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে এবং আলিপুরদুয়ার জেলায় আজকে ভারী বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা রয়েছে। তার পাশাপাশি মালদা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যার জন্য এখানেও হলুদ সতর্কতা থাকছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে, যেমন বীরভূম জেলার কিছু কিছু এলাকা, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এদিকে উত্তর নদিয়াতে সব থেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের মধ্যে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন বীরভূম জেলার বাকি এলাকা, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। অর্থাৎ দুই বর্ধমান জেলা এবং বীরভূম জেলার বেশিরভাগ এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আজকে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলার নদিয়া, অর্থাৎ উত্তর নদিয়া জেলার ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। উত্তরবঙ্গের সবকটি জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে ভারী বৃষ্টি রয়েছে, রাজশাহীতে ভারী বৃষ্টি, ময়মনসিংহ, সিলেটেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা মেঘালয়, আসামেও আজকে হালকা মাঝারি বৃষ্টির লক্ষ্য করা যাবে। দুই বঙ্গেই আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গে সেই তুলনায় আজকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। এদিকে উপকূলবর্তী দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে বৃষ্টির পরিমাণ গত কয়েকদিনের তুলনায় কমে যাবে এবং আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে। যদিও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়ার সঙ্গে সন্ধ্যা বা রাত্রের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় বৃষ্টি হতে পারে। মেদিনীপুর জেলায় কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আজকে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুটি জেলাতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশেপাশের এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির আর তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল সোমবার হতে হতে নিম্নচাপটি বেশ খানিকটা দুর্বল হয়ে পড়বে দুর্বল হয়ে যাওয়ার কারণে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। উত্তরবঙ্গে আগামীকালও বৃষ্টি রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাহাড়ি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে মূলত হালকা বৃষ্টি আগামীকাল সোমবার রয়েছে। আগামীকাল সোমবার কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, পশ্চিম বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল সোমবার হতে পারে। অর্থাৎ নিম্নচাপের প্রভাবটা আগামীকাল পর্যন্ত থাকতে পারে। আজ এবং আগামীকাল এই দুই দিন নিম্নচাপের প্রভাব কিছুটা থাকবে। তারপর থেকে ধীরে ধীরে অনেকটাই আকাশ পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ 7 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাবে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গের আকাশ অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে আর বৃষ্টি একদমই থেমে যাবে। আর নতুন করে বৃষ্টি আগামী কয়েকটা দিন সম্ভাবনা থাকবে না। এই যে বৃষ্টিটা কমে যাবে এবং আকাশ পরিষ্কার হলে আবারও খানিকটা তাপমাত্রা কিন্তু মাথাচাড়া দেবে, তাপমাত্রা বাড়বে, ভ্যাপসা গুমোট গরম বাড়তে পারে।